আমরা এখানে আসলে আসছি কেন? আচ্ছা, আপনারা এখানে আসছেন কেন? কি উদ্দেশ্যে আসছেন? আমরা এখানে শুনেছি যে জাতিসংঘের যে মানবাধিকার কমিশনের যে কার্যালয়, সেটা বাংলাদেশে এখন এটা অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটা অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর এটা কোনো অবৈধ মুদির দোকান না যে হচ্ছে আমরা কয়েকজন প্রোটেস্ট করব তারপর এটা উঠে যাবে, ঠিক আছে? এটা অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে। তো এটা উচ্ছেদ করব বা এটা ইয়ে করব, এটা আমাদের সাধ্য নাই, এটা আমাদের সাধ্যের জায়গাও না। তো সেই জায়গা থেকে আমরা আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আচ্ছা, জাতিসংঘের মানবাধিকার কমিশন যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, সমস্যাটা কোন জায়গায়? এটা একটু আগে জানা প্রয়োজন। কেন আজকে আমরা এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা হওয়ার পরবর্তীতে আমরা এখানে আইসা সেটা নিন্দা জানাচ্ছি বা সেটার বিরুদ্ধে প্রোটেস্ট করতেছি, এটার কারণটা কি? কারণ হচ্ছে জাতিসংঘের মানবাধিকার প্রতিষ্ঠিত হইলে এখানে একটা সমস্যা আছে। সমস্যা কি? বাংলাদেশে মানবাধিকার কমিশনার প্রতিষ্ঠিত হতে চায়। আমাদের একটা প্রশ্ন যে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন সেই সুদূর আমেরিকা থেকে আমার স্বাধীন বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠা করতে আসছে, বাহ কি সুন্দর না, যে তারা সেই সুদূর আমেরিকা থেকে আমার দেশের মানবাধিকার কমিশন, আমার দেশের মানবাধিকার নিয়ে তারা চিন্তিত। তো সেই জায়গা থেকে তাদের এত কনসাসনেস, তাদের এত চিন্তা ভাবনা হতে পারে। এই জাতিসংঘের মানবাধিকার যদি প্রতিষ্ঠিত হয়, তারা মানবাধিকারের নামে আসে, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু তারা কি করে? তারা হচ্ছে দেশের কিছু স্বার্থ রক্ষা করে, কিছু কথাবার্তা বলে, কিন্তু এরপর তারা তাদের মূল এজেন্ডাকে সামনে নিয়ে আসে। প্রাথমিকভাবে তারা দেশের কিছু উন্নয়ন করে, দেশের যে মানবাধিকার সেগুলো নিয়ে কথাবার্তা বলে। কেউ যদি নির্যাতিত হয়, কেউ যদি গুম হয়, কেউ যদি হত্যার শিকার হয়, কেউ যদি অবৈধভাবে, কেউ যদি কোনো কিছু করে, সেগুলোর বিরুদ্ধে তারা প্রোটেস্ট করার চেষ্টা করে। কিন্তু এরপর যখন তাদের অবস্থান শক্তিশালী হয়ে যায়, তখন তারা যেটা করে, তারা তাদের মূল এজেন্ডাকে সামনে নিয়ে আসে। তো এই জাতিসংঘের মানবাধিকার কমিশন আসছে কেন আমাদের দেশে? আপনারা অবশ্যই জানেন যে এখানে চীনের আধিপত্য বাড়তেছে দক্ষিণ এশিয়া এবং হচ্ছে ইন্দো প্যাসিফিক অঞ্চলে। তো পশ্চিমারা চায় যে ইন্দো প্যাসিফিক অঞ্চলে তাদের অবস্থানকে জোরালো করতে এবং একই সাথে হচ্ছে দক্ষিণ এশিয়া তাদের একটা মজবুত ঘাঁটি তৈরি করতে। কিন্তু সেই ঘাঁটি তারা কোথায় প্রতিষ্ঠা করবে? না ভারতে, না পাকিস্তানে, না মায়ানমারে, সব জায়গাতেই হচ্ছে তাদের কর্তৃত্ব চলবে না। কিন্তু সেই জায়গায় বাংলাদেশ একটা সেফ জোন হিসেবে তারা সেখানে এটার জন্য তারা কাজ করে যাচ্ছে। পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম অঞ্চল সহকারে এই সকল জায়গাগুলো আমাদের জন্য একটু ভয়াবহ জায়গা হিসেবে তারা কাজ করবে। তো সেই জায়গায় আমরা এটার বিরোধিতা করতে চাই। দ্বিতীয়ত, তারা দেশে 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 এই মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হওয়ার পরবর্তীতে সেই সকল রাষ্ট্রগুলোতে সমকামিতা, LGBTQ, নারীবাদ, তারপর হচ্ছে জঙ্গিবাদের বয়ান তুলে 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 একটা রাষ্ট্রের যে মূল্যবোধ, যে মানবিকতা, সেটাকে ধ্বংস করে ফেলছে। আমরা কি চাই যে আমাদের সন্তানরা সমকামী হয়ে বড় হোক? আমরা কি চাই যে আমাদের ভাইরা, আমাদের বোনেরা ট্রান্সজেন্ডার হয়ে রাস্তার মধ্যে দিয়ে হাঁটুক?
আমাদের এখানে আজকে পুলিশ অফিসাররা আছে, আমাদের এখানে অনেক দায়িত্বশীল বর্গরা আছে। আমরা আমাদের প্রাণপ্রিয় কোমলমতি সন্তানদেরকে এই যে পশ্চিমা যে এজেন্ডা, বিকৃত যে বস্তা ফসা মতবাদ, সেটা কি আমরা চাই আমাদের এই সন্তানরা গড়ে উঠুক? অতএব সেই আমরা আমাদের এই দেশকে নিয়ে, এই দেশকে ভালোবাসি, এই জমিনকে ভালোবাসি, এই জমিন আমাদের, আমাদের এই জমিনে বাহিরের যে চিন্তাধারা, বাহিরের যে আধিপত্য, সেটা বাস্তবায়িত হোক, এটা আমরা চাই না। এটা হচ্ছে আমাদের প্রথম দাবি। তো সেক্ষেত্রে অলরেডি এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন আমরা যদি কিছু বলিও তাহলে এটা মানে উৎখাত করার সম্ভাবনা আমাদের কাছে নাই। এরপর তারা যেটা করছে, আপনাদের কাছে আমাদের একটু মানে জিজ্ঞাসা, তারা মূলত পশ্চিমাদের স্বার্থ রক্ষায় কাজ করে, তারা পৃথিবীর মানবাধিকার রক্ষায় কাজ করে না। সত্যিকার অর্থে তারা দেশে দেশে যে সকল জায়গাগুলোতে গেছে সবগুলো জায়গায় তারা পশ্চিমাদের স্বার্থ রক্ষায় কাজ করছে। এই মানবাধিকার কমিশন প্রায় পৃথিবীর 17 থেকে 18টা রাষ্ট্রে আছে। সেই রাষ্ট্রগুলো হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত একটা রাষ্ট্র। সেই যুদ্ধ বিধ্বস্ত একটা রাষ্ট্রে হচ্ছে জাতিসংঘের মানবাধিকার কমিশন আছে। কিন্তু আমার এই স্বাধীন বাংলায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কি প্রয়োজন? এটা একটা জরুরি প্রশ্ন আমাদের। দ্বিতীয়ত, এই মানবাধিকার কমিশন কি করছে? সেটা হচ্ছে ফিলিস্তিনে এত মানুষ মারা যায়, কাশ্মীরে এত মানুষ মারা যায়, উইঘুরে এত মানুষ মারা যায়, তারপর দেশে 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 বিভিন্ন জায়গায় মুসলমানরা নির্যাতিত হচ্ছে, অসহায় মাজলুমরা চিৎকার করতেছে, ক্ষুধার জ্বালায় গাজার শিশুরা কান্না করতেছে, চিৎকার দিয়ে আল্লাহকে ডাকতেছে। ওই তাদের তখন মানবাধিকার কোথায় থাকে? ওই তাদের মানবাধিকার তখন কোথায় থাকে? ওই তারা তো তখন হচ্ছে আপনার ইসরায়েলের বিরুদ্ধে সৈন্যবাহিনী পাঠায় না কেন? জাতিসংঘের কি সৈন্যবাহিনী নাই? ওই সেই সৈন্যবাহিনী তো ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ করে না। তো সেই জাতিসংঘের মানবাধিকার কমিশন আমার দেশে এসে আসলে কি কাজ করতে চায়? তো এখন ভাই আমরা এখানে এসে আমাদের লাভটা হইলো কি? অলরেডি তো প্রতিষ্ঠা হয়ে গেছে, আমরা এখানে আসছি কেন? প্রথম বিষয় হচ্ছে আমরা এখানে একটা কারণে আসছি, এখানে আমরা কোনো দল বা কোনো সংগঠন থেকে আসি না, আমরা আমাদের ইমানের দাবি থেকে আসছি। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি কোনো অপরাধ সংঘটিত হইতে দেখো তখন তোমরা সেটা হাত দিয়ে প্রতিহত করো। আমরা এখন হাত দিয়ে প্রতিহত করার সক্ষমতা নাই। আমরা যদি হাত দিয়ে প্রতিহত করতে যাই তাহলে আমাদের হাত পা তো পুরো যাবে, আমাদের 14 গোষ্ঠীরা তারা ভাঙ্গা দিবে। অতএব আমরা একজন স্বাধীন নাগরিক হিসেবে আমরা এদেশে মুখ দিয়ে প্রতিহত করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি হাত দিয়ে প্রতিহত করতে না পারো তাহলে মুখ দিয়ে প্রতিহত করো। আমরা সেটা করতেছি। এবং মুখ দিয়ে প্রতিহত করার পরবর্তীতে যদি সেটাও না পারো তাহলে অন্তর অন্তরে ঘৃণা করো। আমরা আশা রাখি আমাদের প্রশাসনের বাইরে আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে, আমরা আজকে মুখ দিয়ে প্রতিহত করতেছি। এটা আমাদের জায়গা থেকে, এটা আমাদের ইমানি জায়গা থেকে আমরা এটা করতেছি। এখন প্রশ্ন হলো ভাই, এদেরকে আনলো কে? এদেরকে আনলোটাকে বাংলাদেশে? দেখেন, ডক্টর ইউনূস যে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সকল রাজনৈতিক দলকে ডাকে, দেশের যে কোনো স্বার্থ রক্ষায় সকল রাজনৈতিক দলকে ডাকে, এবং একই সাথে হচ্ছে সকল আলেম ওলামা এবং ধর্মীয় ব্যক্তিবর্গকে ডাকে, এবং দেশের সবচেয়ে ইন্টেলেকচুয়াল ব্যক্তিদেরকে ডাকে।
হ্যাঁ,
কিন্তু ডক্টর ইউনূস যখন নারী কমিশন প্রতিষ্ঠা করে, ডক্টর ইউনূস যখন জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা করতে যায়, ডক্টর ইউনূস যখন হচ্ছে যৌনকর্মীদেরকে হচ্ছে কি বলে স্বীকৃতি দেয়, তখন সেই ক্ষেত্রে তিনি আর কাউকে ডাকা লাগে না, নাকি?
মনে আমি হলে গেলে
তাহলে উনি তো এখানে তো হচ্ছে কপটতা করছে আমাদের সাথে। উনি হাজারো শহীদের রক্ত মারিয়ে তিনি ক্ষমতায় বসছে, তিনি আমাদের রক্তের উপর মারিয়ে তিনি ক্ষমতায় গেছে এবং আমরা তাদেরকে ক্ষমতায় বসাইছি। অতএব তিনি আমাদের কথা শুনতে হবে, তিনি আমাদের কথা শুনতে হবে। আমরা তার অধীনস্থ, অতএব তিনি আমাদের গুরুত্বপূর্ণ যে মেসেজগুলো সেগুলো শুনতে হবে। তিনি খাদেম নয়, তিনি হচ্ছে আমাদের সেবক, তিনি আমাদের শাসক না। অতএব একজন সেবক হিসাবে তিনি যেহেতু আমাদের সেবা করতেছে, সেই কথাগুলো আমাদের শুনতে হবে। দ্বিতীয়ত, এই যে ডক্টর ইউনূস যে হাজার হাজার ছাত্র জনতা রক্ত মারিয়ে যে বসছে, এ বিষয়ে আমাদের একটাই সুস্পষ্ট বার্তা, অবশ্যই জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটা আমাদের আর কিছু করার নাই। কিন্তু যেটা বলতে চাই সেটা হচ্ছে এদের যে বিকৃত যে চিন্তাধারা সেটা যেন বাংলাদেশের প্রতিষ্ঠিত না হয়, এটা আমাদের প্রথম দাবি। দ্বিতীয়ত, আমরা ডক্টর ইউনূসের বিরোধিতা করলে একটা পক্ষ আইসা বলে, হ্যাঁ হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনারে নিয়ে আসো। কি বলে? শেখ হাসিনারে নিয়ে আসো। ওরে বাবা রে বাবা, কি শয়তান, চিন্তা করো। বলে আগে তো ভালো ছিলাম, আগে তো ভালো ছিলাম, এখন ডক্টর ইউনূস আইসা হচ্ছে আমাদের উপর আধিপত্য বিস্তার করতেছে, তারপর পশ্চিমাদেরকে নিয়ে আসতেছে, বলতেছে শুধু ইউনূস, শুধু ইউনূস। আর আমি বলি যে খুনি হাসিনা চেয়ে শুধু ইউনূস অনেক ভালো। তো সেই ক্ষেত্রে তার ভুল হবে, আমরা তার ভুল ধরবো, কিন্তু মাঝখান দিয়ে এসে আপনি পণ্ডিত কইরা ফাইজলামি করার দরকার নাই, ঠিক আছে? আমরা শান্তিপূর্ণভাবে আমাদের যে করবো এই দেশের কাছে, এই জনগণের কাছে, আমরা চাই মানুষ এই ব্যাপারে সতর্ক হোক, আমরা চাই মানুষ এই ব্যাপারে সতর্ক হোক। আপনার বিরুদ্ধে আজকে যতগুলো কথা বলবো, ডক্টর ইউনূস আমাকে পুলিশ ধরে বাড়ি থেকে নিয়ে যাবে না, এবং ডক্টর ইউনূস যদি আমি গালিও দিই সে এসে আমার কিছু করবে না। কিন্তু হাসিনার নিয়ে একটা পোস্ট করলে কালকে আমি রাতে গুম হয়ে যেতাম, এরকম অবস্থা ছিল। অতএব এখানে আমরা ডক্টর ইউনূসের বিরোধিতা করবো, তার প্রশংসা করবো, তার ভালো গুণগুলোর প্রশংসা করবো, কিন্তু আপনি এখান থেকে মাঝখান দিয়ে এসে গড়ফোড়ার মধ্যে আলু ফোড়া দিতে চান না। এখন আওয়ামী লীগও কিন্তু জাতিসংঘের মানবাধিকার কমিশনের বিরোধিতা করতেছে, আমরাও করতেছি, কিন্তু তারা যে গণহত্যা চালাইছে সেই গণহত্যা প্রস্তাবনা, সেই গণহত্যার বিষয়ে ইনভেস্টিগেশন জাতিসংঘ করতেছে, এটা ভালো দিক। কিন্তু এই মানবাধিকার কমিশন যদি তাদের যে এই মানে ভয়ঙ্কর বিষয়গুলো যদি উপস্থাপন করে দেশ এবং বিশ্বের কাছে, তখন আওয়ামী লীগের রাজনীতি করাটা টাফ হয়ে যাবে। এই কারণে তারা চায় না যে জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা না হোক। আর আমরা চাই না এই কারণে যে তারা যখন মানুষের কল্যাণে কাজ করবে সাময়িকভাবে প্রাথমিক পর্যায়ে, কিন্তু এর পরবর্তী তারা যেটা করবে তারা হচ্ছে তাদের বিকৃত যে এজেন্ডাগুলো সেগুলো বাস্তবায়ন করে ফেলবে, যেটা আমি মুসলিম হিসেবে 90% মুসলমানের সাথে তাদের মানবাধিকার যে চিন্তাধারা সেটা আমার সাথে যায় না। তার মানবাধিকার চিন্তাধারা হচ্ছে পশ্চিম থেকে আমদানিকৃত, আর আমার মানবাধিকারের চিন্তাধারা হচ্ছে কোরআন এবং সুন্নাহ থেকে আমদানিকৃত। অতএব ওই পশ্চিমা মানবাধিকারের চিন্তাধারা আমার কোরআন হাদিসের কাছে কিছুই না।
আর দ্বিতীয় বিষয় হচ্ছে, তাইলে আমাদের করণীয়টা কি? ভাই, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের জন্য আমাদের একটা কথা। আজকে এখানে একটা কথা উল্লেখ করছি, সেটা হচ্ছে বিক্ষুব্ধ দেশপ্রেমিক জনতা। আপনারা বিক্ষুব্ধ হওয়ার দরকার নাই, বিক্ষুব্ধ হয়ে লাভ নাই, বিক্ষুব্ধ হইলে লস। তাহলে বাতিল যারা, তাহলে যারা দুষ্ট চক্র, তারা এখানে ফায়দা লুটতে চায়। অতএব বিক্ষুব্ধ হওয়ার প্রয়োজন নাই, আপনারা রিয়েক্টিভ হয় না, প্রোঅ্যাক্টিভ হন, কাজ করেন, চিন্তা ভাবনা করেন, নিজেকে গড়েন এবং আগামীর ভবিষ্যৎ প্রজন্মকে গড়ার জন্য এখন থেকে প্রস্তুতি নেন। আমি আপনাদেরকে একটা কথা বলবো ভাই, আমাদের এই জমিনে টিকে থাকার একমাত্র সর্বশেষ অস্ত্র হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আমাদের আর দ্বিতীয় কোনো অস্ত্র আছে? ইসলাম আমাদেরকে রক্ষা করেছে, ইসলাম আমাদেরকে রক্ষা করেছে। সামনের দিনে প্রত্যেক তন্ত্র মন্ত্র মতবাদ, প্রত্যেক দল বিনষ্ট হয়েছে, কিন্তু সেই গত 1400 বছর থেকে আজ পর্যন্ত ইসলাম তার নিজ গতিতে টিকে ছিল। অতএব ইসলাম টিকে থাকবে চিরদিন, কিন্তু ধ্বংস হবে বাতিল। ইসলাম টিকে থাকবে, আলো টিকে থাকবে, কিন্তু অন্ধকার দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই জমিন মুসলমানদের, এই জমিন আমাদের। আমরা এক আল্লাহ ছাড়া আর কাউরে ভয় পাই না। আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাই না। অতএব আমরা আমাদের এই জমিনকে রক্ষা করার জন্য, আমাদের এই দেশকে রক্ষা করার জন্য সকল প্রকার বাহিরের শত্রুকে, যেমন আমরা হিন্দুত্ববাদকে গত বছর মোকাবেলা করেছি, আবার সেই কোনো সাম্রাজ্যবাদী শক্তি যদি আমাদের উপর ঘাড়ে বসতে চায়, মনে রাখতে হবে আমরা হয়তো এত শিক্ষিত না, আমাদের হয়তো এত টাকা নাই, কিন্তু আমাদের ইমানের বল আছে, যেটা তাদের চেয়ে অনেক বেশি। আমরা আমাদের ইমানের অস্ত্র দিয়ে তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। তো আমরা অলরেডি খাল কেটে কুমির নিয়ে আসছি। কি নিয়ে আসছি? কারণ আমাদের পানির প্রয়োজন ছিল। এখন পানির প্রয়োজনীয়তার কারণে আমরা হচ্ছে খাল কেটে যেহেতু কুমির নিয়ে আসছি, অতএব কুমির আমাদের কথা শুনতে হবে, যেহেতু সে আমার ভূখণ্ডে থাকতেছে। আর যদি সে আমার কথা না শুনে, তাহলে ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি। আল্লাহ আমাদেরকে এই কথাগুলোকে মানার এবং আমল করার তৌফিক দান করুন। গতকালকে বিএনপি সালাউদ্দিন সাহেবও এটার বিরোধিতা করছে এবং বেশ কয়েকটা রাজনৈতিক দল এটার বিরোধিতা করছে। হেফাজত ইসলাম সহকারে আরো বিভিন্ন অ্যাক্টিভিস্টগণ এটার বিরোধিতা করছে যে বাংলাদেশে জাতিসংঘের যে মানবাধিকার কমিশন, এটা প্রতিষ্ঠিত না হওয়াটাই উত্তম। ঠিক আছে, আমরা আমাদের জায়গা থেকে বলি যে এটা না হওয়াটাই উত্তম, এটা আমাদের প্রয়োজন নেই। আর লাস্ট একটা কথা বলতে চাই, আজকের যে আয়োজক কমিটি, আজকে যারা আপনারা আয়োজন করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমাদের প্রশাসনের যে ভাইরা আছে, ওনারা আলহামদুলিল্লাহ যথেষ্ট সহযোগিতা করেছে। তাদের সহযোগিতা আলহামদুলিল্লাহ আজকে আমরা এখানে কিছু কথাবার্তা বলতে পেরেছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ ওনাদেরকে উত্তম জাযা দান করুক, সবাই বলেন আমিন। এই আজকের আমরা আমাদের এই নিন্দা এবং হচ্ছে আমাদের যে বিক্ষোভ, সেটা আমরা আমাদের এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।